আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি। আমরা অনেকক্ষণ কষ্ট করেছি, তবে কোরআন হাদিসের কথা শুনেছি, তাই না? আল্লাহর হাম দিয়ে, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয়েছে, আর যতক্ষণ আছি মাঝে মাঝে তাকবীর দিয়েছি, গুনাহ হয়েছে? আলহামদুলিল্লাহ বলি। দ্বীনের সাথে থাকলে, আলেম ওলামাদের সাথে থাকলে এটাই লাভ। এই অবস্থায় যদি মারা যায় জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে? যদি ইবাদত আজকের কম হয়, শেষ পর্যন্ত আল্লাহর স্মরণে থাকার কারণে আল্লাহ হয়তো আমাদের জান্নাত, কারণ হাদিসে আসছে শেষ আমলের উপরই বিচার হবে। শেষ আমলের উপরে মৃত্যুর সময় যে হালতে মানুষ থাকবে সেই হালতের উপরে তার কি হবে? আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অনেক বড় মেহেরবানি। আমি আপনাদেরকে কোরআন হাদিসের যে কথাগুলো হয়েছে সেগুলো বলবো না, আমি যেগুলো বলবো একটু ভিন্ন কথা। সেটি হলো, আপনারা যদি সৎ মানুষগুলোকে যারা কোরআন হাদিসের শাসন কায়েম করতে চায় তাদেরকে ভোট দেন, কি পাবেন দুনিয়াতে, কি পাবেন আমি সেটি বলছি। কোথায়? দুনিয়াতে কি পাবেন? আমিরে জামাত কি ওয়াদা করেছে সেই কথাগুলো শুনি। প্রথম হচ্ছে, আমিরে জামাত বলছে আমরা সেবক হব, শাসক নয়। কি হবে?
সেবক হবে।
জামাত ইসলামের কোন নেতা, ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি নেতাগিরি করবে না। কি করবে না? আপনি আমি চুয়ান্ন বছরের শাসনে চেয়ারম্যানের সাথে দেখা করতে গিয়ে দশ বিশ হাজার টাকা দিতে হয়, ঠিক না? আমাদেরকে সব সময় নির্যাতনের শিকার হতে হয়, তাদের কথা মতো চলতে হয়। কিন্তু জামাত ইসলামের কর্মী যেমন ভাবে এখন আছে ইসলামের পথে, নিজেরা জবাবদিহিতামূলক জীবন গঠন করে। আমিরে জামাত এমন ঘোষণা দিয়েছে, যদি কেউ নেতাগিরি করে কোনো জামাত কর্মী, শুধু বহিষ্কার নয়, আগে পা ভাঙা হবে। অন্য দলের কর্মী নয়, জামাতের কর্মী। আমি জামাতের ভাইদেরকেও বলছি, ক্ষমতায় যাওয়ার পরে পরীক্ষা আরো দ্বিগুণ হবে। এখন তো আমরা ব্যক্তি জীবন পরিশুদ্ধ না হলেও সমস্যা নাই, অনেকে হয়তো ফরজ নামাজ পড়িনি তাও আসছি, কিন্তু তখন কিন্তু আরো কঠিন পরীক্ষা হবে, ঠিক না? এতদিন বলছেন সমাজ হবে সুন্দর শান্তিময়, তখন সবার আগে নিজেকে পরিশুদ্ধ করতে হবে, ঠিক কি না? এটা জামাতের প্রথম ওয়াদা। নেতাগিরি করবে না জামাতের কোন নেতা কর্মী, সেবক হবে। কি হবে? দুই নাম্বার, জামাত ইসলামী ক্ষমতায় আসলে আমাদের যে বিবাহ ব্যবস্থা, এই যে জেনা যে পরিমাণ রয়েছে, এটা জিরোতে আসবে ইনশাল্লাহ। কি আসবে?
কেন আসবে? বিবাহ সহজ হবে। বিবাহ কি হবে? এই যে এত বছর অপেক্ষা করতে হবে সেটাও থাকবে না, এত ডিগ্রি অর্জন করা লাগবে এটাও থাকবে না, এত টাকা লাগবে এটাও থাকবে না ইনশাআল্লাহ। এবং আমাদের ছেলেরা যে বেকার, এই বেকারত্ব জামাত ইসলামী অলরেডি একটা অ্যাপস তৈরি করেছে। আপনি কোন দিকে যোগ্য, ইলেকট্রিশিয়ান হতে চান, পাইপলাইন শিখতে চান, মোবাইল মেকানিক হতে চান, ড্রাইভিং শিখতে চান, কি শিখতে চান সেটি আপনাকে ফ্রি শিখাবে, ফ্রি। অলরেডি সে অ্যাপস তৈরি করেছে এবং শুধু ওয়াদা নয়, সেটার বাস্তবায়নও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। একজন যুবক বেকার থাকবে না, বিদেশে আর যেতে হবে না। আর বিদেশে যেতে চাইলেও সত্তর হাজার টাকা বিমান ভাড়া লাগবে না, মাত্র দশ হাজার। কয় হাজার? দেখছেন সম্ভব কিনা? সিন্ডিকেট যদি ভাঙা হয় সম্ভব। এখানকার পাঁচ টাকার আলু ঢাকাতে পঞ্চাশ টাকা খেতে হয় কেন? পঞ্চাশ জায়গায় চাঁদা দিতে হয়। কত জায়গায়? আমাদের মাত্র পাঁচ টাকা দশ টাকা আলু বিক্রি করতে হচ্ছে, আর ঢাকাতে খায় একশো টাকা, চাঁদা দিতে হয় পঞ্চাশ জায়গায়। কারণ এই চাঁদা যদি বন্ধ হয় তাহলে ওরা তিরিশ টাকা খাবে, আমরা পঁচিশ টাকা পাবো। আমরা যদি পঞ্চাশ টাকা পাই, ওরা ষাট টাকা দিয়ে খাবে মাত্র। ওরাও খুশি, আমরাও। এখানেও দাম বাড়বে, তারাও এই চাঁদাবাজি বন্ধ হবে। তাহলে জেনা ব্যভিচার থাকার কথা নয় যদি বিবাহ সহজ হয়, ঠিক না? প্রেম করা লাগবে যুবক যুবতীরা? জেনা করা লাগবে? লাগবে না ইনশাআল্লাহ। জামাত ইসলাম ওয়াদা করেছে। এরপরে গরিব অসহায় যে মা বোনরা আছে, যারা আলু তুলতে যায়, অনেকে বলে না আলু তুলতে যেতে দেবে না, তারপরে চোরের হাত কাটবে, জেনাকারের বিচার করবে, বলে না, ভয় দেখায় না ওরা? ইসলাম প্রথমত আগেই হাত কাটে না, আগেই মদ হারাম করেনি। ইসলাম সর্বপ্রথম মানুষের সচ্ছলতার জন্য চেষ্টা করেছে। ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। এক হাজার টাকা নিয়ে তেরোশো টাকা দেওয়া লাগবে না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা যে কেউ ফ্রি ঋণ নিতে পারবে ইনশাল্লাহ। আর একজন উদ্যোক্তা যারা হবে তারা পঞ্চাশ হাজার টাকা বিনা সুদে নিতে পারবে ইনশাল্লাহ। রাষ্ট্রের টাকা আছে না নেই? আছে। সেই টাকা যদি পাচার না হয়, সেই টাকা যদি এক একজন দুই হাজার কোটি টাকা ঋণ খেলাপি না করে, পকেট থেকে দিয়ে যদি আমরা রাজনীতি করি, সেই টাকাগুলো থেকে যাবে কিনা? যাবে। সম্ভব কিনা বলেন? সম্ভব। এরপরে আমাদের মা বোনরা যারা অসহায় প্রতিবন্ধী, তাদের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে জামাত ইসলামী খোঁজ নেবে, যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে খোঁজ নিয়েছে, নেবে কিনা? আমি এতক্ষণ যেগুলো বললাম এগুলো কি কোরআনের আইনের বাইরে না ভিতরে?
কিন্তু কি ইসলামী শরিয়া আইনের নাম দিতে হবে?
না।
শুধুমাত্র যদি আমরা সঠিক আইনটা প্রয়োগ করি আমাদের সংবিধান অনুযায়ী, দেশে শান্তি আসবে কিনা?
আসবে।
অনেকেই ভয় দেখায় আফগানিস্তান হবে, আফগানিস্তান হওয়া লাগবে না। এই সংবিধান যদি বাস্তবায়ন হয় দেশে শান্তি আসবে কিনা? আসবে ইনশাআল্লাহ। এরপরে খারাপ লাগছে?
না।
আর দুই তিনটা পয়েন্ট বলবো। চাঁদাবাজি, ভয়, ত্রাসের রাজনীতি এটি থাকবে না। কেন? একটু আগে বলেছি, নেতৃত্ব নেতাগিরি জামাত ইসলামীতে নাই। অনেকেই হয়তো করবে, করতে চাইবে, মানুষ মাত্রই তো ভুল নাকি? সেটা থাকবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম জেলখানা হবে নিজের দলের কর্মীর জন্য, তারপরে অন্যদের জন্য। এটা জামাতের প্রস্তাবনা।
ঠিক।
তো চাঁদাবাজি থাকবে না। আমাদের যে ছোটখাটো গ্রামে এই যে বিভিন্ন, তাড়াতাড়ি শেষ করবো এখন যাব। আমাদের সমাজে দেখেন পারিবারিক দ্বন্দ্ব হয়, বিবাহ বিচ্ছেদ হয়, জমাজমি নিয়ে ঝগড়া হয়, হয় কি না বলেন? ঝগড়া হয় কি না? এই ঝগড়াগুলোর জন্য বিচার ফয়সালা মীমাংসা কারা করে?
টাকা খায়।
মাতব্বর কারা হয়? নেশাখোর, সাদাবাজ, নামা বেনামাজি, তারপরে কারা? পড়াশোনা নেই। আর সমাজের শিক্ষিত মানুষরা তারা হয় নির্যাতিত। আলেম ওলামারা হয় কি? নির্যাতিত। এতদিন কি আলেম ওলামাদের কোনো বিচার পেয়েছেন বাংলাদেশে? যদি আলেম ওলামারা বিচার করে কেমন হবে? ভালো হবে না? আজকে যেমন আপনারা শুনছেন কোরআন হাদিস দিয়ে কথা, আগামী দিন যদি বিচার কোরআন হাদিস দিয়ে হয় কেউ জুলুমের শিকার হবে? এমনকি শাসকের ছেলের জন্য যে বিচার, অন্য ধর্মের মানুষের জন্য একই বিচার, ঠিক না? আমিরে জামাত কি বলেছে? আমার জন্য, আমার সন্তানের জন্য যে বিচার, অন্যদের জন্য সেটা কি বাস্তব না মিথ্যা কথা? আমাদের সংগঠনে ইহতেসাব আছে, কি আছে? অনৈতিক কাজ করলে, নারী ঘটিত বা অন্যায় কোনো কাজ করলে, জুলুম করলে তার পথ থাকে? আপনারা যারা জামাত ইসলাম সম্পর্কে ন্যূনতম জানেন, খোঁজ নিয়ে দেখবেন তার পদ পদবি। ওই বহিষ্কৃত মাল যারা অন্যায় করে, যারা দুর্নীতি করে, ওদেরকে বাদ দিলে ওরা যায় অন্য দলে যোগ দেয়। এটা আবার পত্রিকায় দেখায় জামাত থেকে যোগ দিয়েছে আমাদের দলে। পচা দুর্গন্ধযুক্ত মাল তারা নিয়ে বলে আমাদের কাছে জামাতের লোক আসছে, বলে না? আপনারা খোঁজ নেবেন তাদের কি পদ ছিল। গতদিন কোথায় একজন বলছে ইউনিয়নের দায়িত্বশীল ছিলাম, পরে বলছে চাপে ভয়ে মিথ্যা বলেছে, ঠিক না? বলছে না? আপনারা দেখছেন নিউজে। এরপরে আমি বলেছি ভালো মানুষের দাম বাড়বে, হলুদ সাংবাদিকতা থাকবে না, প্রশাসনে খারাপ মানুষ থাকবে না, কোথাও খারাপ মানুষ থাকবে না। আপনারা যে তহসিলদার অফিসে যান না, তহসিল অফিসে কত টাকা দিতে হয়েছে? এর আগে সাইফুল না কি নাম ছিল, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। কিছুদিন আগে আমার খুব পরিচিত, একসাথে আমরা পাশাপাশি বাসা থাকি হারাইলে, বর্তমান যে ভাই আছে উনি কোনো টাকা নেই।
খুবই ভালো,
এই পাঁচই আগস্টের পরে এই মানুষটা খুবই ভালো মানুষ, আমার কাছে আরবি ব্যাকরণ শিখতে চায়, তাহলে ভালো মানুষ নয়?
খুবই ভালো, খুবই ভালো, ভালো,
কোরআন বুঝতে চায়। হারাইলে আমরা পাশাপাশি বাড়িতে থাকছিলাম। তো দেখেন, এইরকম মানুষ যদি আসে তাহলে সব জায়গায় ভালো মানুষের দাম বাড়বে, আর খারাপ খারাপ মানুষ পালিয়ে যেতে বাধ্য হবে, প্রশাসন থেকে পালাবে।
বাধ্য।
এরকম সব জায়গা থেকে ডাক্তাররা, এই যে জামাত ইসলাম ঘোষণা দিয়েছে এবং এনসিপি, আপনারা শুনছেন কিনা, ডাক্তাররা তাদের দায়িত্বের বাইরে আর অন্য কোথাও ভিজিট বা রোগী দেখতে পারবে না, প্রয়োজনে সেখানেই দেখবে, সরকারিতে সারাদিন কিছু ভিজিট সেখানেই টাকা দেওয়া হবে। এইটা যদি হয় কত ভালো হবে, তাই না?
জি।
এরপরে অ্যাম্বুলেন্স পড়ে আছে জয়পুরহাট হসপিটালে, কিন্তু আপনি আমার অসুস্থতায় আসে, সেই অ্যাম্বুলেন্স গুলো কোথায় যায়? শুধুমাত্র নেতাদের বাড়িতে। অ্যাম্বুলেন্স ঠিকই আছে কিন্তু আসে না। কেন আসে না? আমরা গরিব মানুষ, অসহায়, তাই আমরা নেতা নই। তাই ইনশাল্লাহ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, জয়পুরহাটে যে কয়টা অ্যাম্বুলেন্স আছে ওইটা দিয়ে দিনে যদি একটা অ্যাম্বুলেন্স আমদয়ও লাগে তাও দেওয়া সম্ভব ইনশাল্লাহ। আরো অ্যাম্বুলেন্স বাড়বে, সমস্যা আছে? টাকা লাগবে না। আর প্রথম এক থেকে পাঁচ এবং ষাট ঊর্ধ্ব যে আমিরে জামাত ঘোষণা দিয়েছে সবার জন্য চিকিৎসা কি ফ্রি, এবং বাচ্চাদের জন্য, নারীদের জন্য সম্পূর্ণ পড়াশোনা কি ফ্রি। কত সুন্দর কথা, তাই না? কোন জায়গায় ইনশাল্লাহ দুর্নীতি থাকবে না। এটা আমরা দুনিয়াতে ফল পাবো। একবার যদি এমন শাসন পাই, ইসলাম আলাদা করে প্রতিষ্ঠিত হওয়া লাগবে না। শুধুমাত্র যদি ন্যায় মানুষগুলো, সৎ মানুষগুলো ক্ষমতায় যায়, সব সিন্ডিকেট যদি ভেঙে যায়, আপনি সেদিন কাঁদতেই থাকবেন যে এমন সমাজ তো আমি স্বপ্নেও দেখিনি। ইনশাআল্লাহ আগামী এমন একটি সমাজ আসবে। মা বোনদের বলছি, আমি একটি শব্দ বানিয়ে বলিনি, যতটুকু বলেছি জামাত ইসলামের আমির, আমিরে জামাত যেগুলো ঘোষণা দিয়েছে, কেঁদে কেঁদে ঘোষণা দিয়েছে, এমপি মন্ত্রীরা কোনো গাড়ি নেবে না, সপ্তাহে একদিন তারা পাবলিক বাসে যাবে। ওই রে বর্তমানে একজন নেতা আছে লন্ডন থেকে আসছে, কি প্রোটোকল, তাই না? গাড়ি থেকে বের হয় না, কি ভয়। কিন্তু ইসলামে ওমর রাদিয়াল্লাহু আনহু খেজুর গাছের নিচে শুইতেন, তাই না?
ঠিক
আমিরে জামাত মানুষের মধ্যে ঢুকে চলে যায়, রিক্সা চালক হাত তোলা দেরি, তার সাথে কোলাকুলি করতে দেরি নয়।
ঠিক।
এইটাই তো বাস্তব। তা আসুন আমরা আমাদের চিকিৎসা সেবা, আমাদের পড়াশোনা, আমাদের নিরাপত্তা এবং আমরা যারা অসহায় দরিদ্র তাদের দায়িত্ব যদি রাষ্ট্র নেই, এবং আমাদের মা বোনদের যারা অসহায় তাদের বিবাহের ব্যবস্থা, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা যদি রাষ্ট্র নেই, বলেন তো খালি মুসলমানরা নিরাপদে থাকবে? অমুসলিম মুসলিম সবাই আমরা নিরাপদে থাকবো, সুন্দর একটা সমাজ গঠন হবে ইনশাআল্লাহ। আর আপনি আমি যদি চাই গণভোট দেই, তাহলে ধীরে ধীরে একটি একটি করে কোরআনের আইনও বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর কোরআনের আইন বাস্তবায়ন হলে তো আরো দেশে কি আসবে? শান্তি আসবে, রহমত আসবে, আল্লাহ ওয়াদা করেছেন। আসুন আমরা বিবেকের কাছে প্রশ্ন করি, জামাত ইসলামের দুইশো বাইশ জন প্রার্থী দিয়েছে বাংলাদেশে, কতজন? একজন বেনামাজি আছে? আপনারা শুধু না বললে হবে না, খোঁজ নেবেন। সবাইকে বলছি, কেউ কি চাঁদাবাজ আছে? ধর্ষক আছে? শিবির ছাত্র সংগঠন গত পঞ্চাশ বছরে একজন ধর্ষণ করেছে? যদি না করে থাকে তাদের মিথ্যা অপবাদ শুনে আপনারা বিভ্রান্ত হবেন? হবে না ইনশাআল্লাহ। আমরা জানি জাতিকে আর ভুল বোঝা যাবে না।